Hi friends, welcome to Internet World channel. আজকে আমি আপনাদের কাছে একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এসেছি। আজকে আমি একসাথে দুটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। আজকে দেখাবো আপনারা আপনাদের রেশন কার্ডের বড় ফ্যামিলিটি কীভাবে ভাগ করে ছোট করবেন এবং কীভাবে ফ্যামিলি হেড পরিবর্তন করবেন এবং এছাড়াও কীভাবে একটি নতুন ফ্যামিলি তৈরি করবেন। যারা গ্রামীণ এলাকায় থাকেন, অর্থাৎ যাদের কাঁচা বাড়ি, তাদের জন্য এই ভিডিওটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ। কারণ আমরা জানি আর কিছুদিন পরেই PMAY অর্থাৎ প্রধানমন্ত্রী আবাস যোজনা কিংবা বাংলা আবাস যোজনার ঘরের নামের তালিকা প্রকাশিত হবে। সেখানে আপনার নাম থাকলে আপনি সেটি পাওয়ার যোগ্য। কিন্তু আমরা জানি PMAY বা বাংলা আবাস যোজনার মধ্যে যদি আপনার পরিবারের যে সমস্ত মেম্বারদের মধ্যে যে কোনো একজনই যদি এই পরিষেবাটি পেয়ে থাকেন, তাহলে আপনার নাম বাতিল হয়ে যাবে। এছাড়া পরিবার ভিত্তিক যে সমস্ত সাবসিডি সরকার থেকে প্রদান করা হয়, অর্থাৎ উজ্জ্বলা গ্যাসের যোজনা, আরও এছাড়া অন্যান্য যোজনা আছে, সেইগুলি সুষ্ঠুভাবে পেতে চাইলে আপনার বড় পরিবারটিকে কেটে ছোট ছোট করে আলাদা করে ভাগ করে নিতে পারেন। এই আবেদনটির মাধ্যমে আপনারা নতুন যে পরিবারটি তৈরি করবেন, সেই পরিবারের নতুন হেডও আপনারা নির্বাচন করতে পারবেন। এবং অনেকে আছেন যারা পারিবারিক বিভিন্ন সমস্যার কারণে আলাদা থাকেন, অথচ তাদের রেশন কার্ডটি একসাথে আছে, যার জন্য প্রতিনিয়ত বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। আমি বলবো এটাই তাদের জন্য সুবর্ণ সুযোগ, আপনারা আপনাদের পরিবারটি বড় কেটে ছোট করে নিতে পারেন এবং এই সমস্ত সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। তাই আর দেরি না করে এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং এই ধরনের সমস্ত ভিডিও, সরকারি চাকরি বিষয়ক সমস্ত নোটিফিকেশান, তাদের রিক্রুটমেন্ট এবং তাদের Online form fillup এবং ভবিষ্যতে ঘরের লিস্ট প্রকাশিত হলে এই চ্যানেলে সবথেকে আগে আপডেট পাওয়ার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অন করে রাখবেন। তাই চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আপনারা নিজেদের পছন্দ মতো যে কোনো ব্রাউজার কিংবা গুগল ক্রোম ব্রাউজারে চলে আসবেন। এসে এখানে আপনারা WBPDS লিখে সার্চ করবেন। দেখুন আপনাদের সামনে এইরকম একটি পেজ চলে আসবে। এখানে রেশন কার্ড অপশানটিতে আপনারা ফার্স্ট ক্লিক করবেন। করার পর আপনাদের সামনে রেশন কার্ডের অফিসিয়াল ওয়েবসাইটটি শুরু হয়ে যাবে। এখান থেকে আপনারা দেখুন উপরের একদম কর্নারে সিটিজেন হোম এই অপশানটি আছে, এখানে আপনারা ক্লিক করবেন। করার পর একটু নিচে আসবেন, এখানে আপনারা দেখতে পাবেন ব্লু কালারের রেশন কার্ড সম্পর্কিত কর্নার। তো এখানে আপনারা সিম্পলি ফার্স্ট ক্লিক করবেন। করার পর নেক্সট পেজটি আসার পর এখানে দেখতে পাবেন রেশন কার্ডের স্বসেবা, এই অপশানটিতে আপনারা ক্লিক করবেন। করার পর এখানে আপনাদের আধার বেস, অর্থাৎ আধারে যে মোবাইল নাম্বারটি লিঙ্ক আছে সেই আধার মোবাইল নাম্বার বেস করে যে কাজগুলি আপনারা করতে পারবেন সেখানে এখানে সমস্ত লিস্ট দেওয়া আছে। তো আমি আজকের আপনাদেরকে দেখাবো কীভাবে আপনাদের বড় পরিবারটি কেটে ছোট করবেন কিংবা কেটে আলাদা হবেন। তো আপনারা সিম্পলি ওই কাজটি করার জন্য এখানে দেখতে পাবেন স্প্লিট ফ্যামিলি বাই আধার বা পরিবার বিভাজন করুন বাংলাতে লেখা আছে। তো আপনারা সিম্পলি ওই অপশানতে ক্লিক করবেন, এখানে ক্লিক here আছে, এখানে ক্লিক করবেন।
করার পর আপনাদের সামনে এখানে রেশন কার্ড নম্বর চাইবে। তো আপনারা যে পরিবার আছেন সেই পরিবারের যে কোনো একজনের কিংবা আপনি আপনার নিজের রেশন কার্ড নাম্বারটি এখানে দিয়ে দিতে পারেন। তো আপনারা আপনাদের রেশন কার্ড নাম্বারটি এখানে ইনপুট করে দেবেন। আপনাদের রেশন কার্ড নাম্বারটি দেওয়ার পর আপনারা সিম্পলি সার্চ অপশানটিতে ক্লিক করবেন। করার পর দেখুন আপনাদের সামনে সমস্ত ডিটেলস চলে এসেছে। এখানে আপনার নাম, আপনার জেন্ডার, আপনার date of birth, Aadhaar number, mobile number এবং কার্ড স্ট্যাটাস, অর্থাৎ কার্ডটি অ্যাক্টিভ আছে না ডিঅ্যাক্টিভ আছে সমস্ত কিছু শো করবে। তো আপনি এখান থেকে সমস্ত কিছু দেখে নেবেন। নেওয়ার পর দেখুন নিচে একটি বক্স দেখতে পাবেন এখানে, অর্থাৎ এখানে লেখা আছে I do hereby given consent to authenticate my Aadhaar through UIDAI and update my ration card details. অর্থাৎ এখানে দেওয়া আছে আপনি আপনার আধার কার্ডটি অথেন্টিকেশন করার জন্য অনুমতি দিচ্ছেন এবং রেশন কার্ডের ডিটেলস আপডেট করার জন্য আপনি অনুমতি দিচ্ছেন। তো আপনারা সিম্পলি এই বক্সটিতে ক্লিক করে দেবেন। দেওয়ার পর একটু স্ক্রিনটি একটু তুলে নেবেন, অর্থাৎ স্ক্রোল আপ করে নেবেন। নেওয়ার পর দেখুন এখানে সেন্ড ওটিপি একটি অপশান আছে, আপনারা সিম্পলি সেন্ড ওটিপিতে ক্লিক করবেন। তো সেন্ড ওটিপিতে ক্লিক করার পর আপনাদের আধার কার্ডে যে মোবাইল নাম্বারটি অ্যাড আছে সেখানে একটি ওটিপি চলে যাবে। আমি আপনাদেরকে আগেই বলেছি যে এই সিস্টেমটি সম্পূর্ণভাবে আধার বেস, অর্থাৎ আধার কার্ডে আপনার যে মোবাইল নাম্বারটি অ্যাড আছে সেই মোবাইল নাম্বারে ওটিপি গিয়ে আপনাদের সমস্ত ডাটা ভেরিফাই হবে। এবার আপনার আধার কার্ডে যে মোবাইল নাম্বারটি অ্যাড আছে সেই মোবাইল নাম্বারে আপনার ওটিপিটি চলে যাবে। তো ওটিপিটি যেমন থাকবে দেখে দেখে এখানে ফিল করে দেবেন। ওটিপিটি দেওয়ার পর ওটিপিটি অটোমেটিক ভেরিফাই হয়ে যাবে, আপনাদের কোনো কিছুতে ক্লিক করতে হবে না। তো আপনারা দেখে নেবেন এখানে আপনাদের সমস্ত ডিটেলস দেখতে পাবেন এবং আপনাদের পরিবারে কতজন অ্যাড আছে এবং কটা কার্ড অ্যাক্টিভ আছে কিংবা ডিঅ্যাক্টিভ আছে সব কিছু দেখতে পাবেন। তো এখান থেকে আপনি যে কার্ডগুলিকে আলাদা করতে যাচ্ছেন সেই কার্ডগুলি চেকবক্সে টিক করতে হবে, অর্থাৎ এখানে রেশন কার্ড নম্বর এবং নাম এগুলি দেখতে পাবেন। তো এখান থেকে আপনারা সেগুলিতে টিক করবেন যেটি আপনারা আলাদা করতে চাইছেন। তো আপনারা যে কার্ডগুলি আলাদা করতে চাইছেন সেই কার্ডগুলিতে আপনারা টিক মার্ক দিয়ে এখানে নেক্সট যে অপশানটি আছে এতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন যে সেই অপশানটি, অর্থাৎ যে অপশান থেকে আপনারা আপনাদের পরিবারের যে মেন হেড হবে, যে নতুন, অর্থাৎ যে নতুন পরিবারটি তৈরি করছেন তার যে হেড হবে সেটি আপনারা সিলেক্ট করতে পারবেন। অর্থাৎ দেখুন আপনারা এখানে উপরে যে তিনটি বা চারটি বা আপনারা যে কজন সিলেক্ট করতে চাইছেন আপনার নতুন পরিবারে সে কজনের নাম দেখতে পাবেন। এবং এখানে দেখুন তার নিচে দেওয়া আছে সিলেক্ট HOF, অর্থাৎ select head of the family, অর্থাৎ পরিবারের প্রধান নির্বাচন করুন, বাংলাতে লেখা আছে। তো আপনারা এখানে ড্রপডাউন অপশান থেকে দেখুন যে কজনের নাম সিলেক্ট করেছিলেন সে কজনের নাম দেখতে পাবেন। এখান থেকে আপনারা যাকে পরিবারের হেড করতে চাইছেন তার নামটি এখানে সিলেক্ট করে নেবেন।
দেখুন, আপনাদের পরিবারের হেডটি নির্বাচন করার পরে এখানে একটি অপশান দিয়েছে, do you want to change your address, অর্থাৎ আপনি কি আপনার ঠিকানাটি পরিবর্তন করতে চান, অর্থাৎ আপনার পুরনো রেশন কার্ডে যে ঠিকানাটি আছে আপনি সেটি রাখতে চান নাকি নতুনভাবে কোনো ঠিকানা আপডেট করাতে চান। তো আপনারা যদি ঠিক নিজেদের ঠিকানা আপডেট করাতে চান তাহলে আপনারা ইয়েস, আর যদি মনে করেন যে না, যে পুরনো যে ঠিকানাটি আছে সেটি রাখবেন তাহলে আপনারা নো অপশানটিতে ক্লিক করবেন। তো আজকে আমি আমার পুরনো রেশন কার্ডে যে ঠিকানাটি আছে সেটি রাখবো। তো আমরা সিম্পলি নো অপশানটিতে ক্লিক করব। দেখুন, নো অপশানটিতে ক্লিক করার পর আমাদের কাছে নেক্সট অপশানটি এনেবেল হয়ে গেছে, তো আপনারা সিম্পলি নেক্সট করে দেবেন। দেখুন, এখানে আপনারা দেখতে পাবেন আপনার হেড অফ the ফ্যামিলির নাম চলে এসেছে এবং FPS এর নেম, অর্থাৎ আপনার যে রেশন ডিলার আছে রেশন ডিলারের নামটি চলে এসেছে। তো আপনারা সিম্পলি এখানে যে দুটি চেকবক্স আছে চেকবক্স দুটি টিক করে দেবেন। দেওয়ার পর এখানে যে সাবমিট অপশান আছে সাবমিট অপশানটিতে ক্লিক করলে আপনাদের রেশন কার্ডে যে পরিবার বিভাজনের যে প্রক্রিয়াটি, অর্থাৎ যে আপনাদের যে বড় ফ্যামিলিটি কেটে ছোটো ফ্যামিলির জন্য আবেদন করছিলেন সেটি প্রক্রিয়াটি সম্পূর্ণ হবে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। এই ধরনের ইনফরমেটিভ ভিডিওর জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে ভবিষ্যতে কোনো রকম ভিডিও ছাড়লে আপনাদের কাছে সবথেকে আগে আপডেট যেতে পারে।